রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ। শনিবার গভীর রাতে আফগান তালেবানের আকস্মিক হামলায় একাধিক পোস্ট লক্ষ্যবস্তু হলে পাল্টা জবাব দেয় পাকিস্তান সেনা।
যুদ্ধবিরতি কার্যকরের পর ধীরে ধীরে গাজায় ফিরতে শুরু করেছে বাস্তুচ্যুতরা। তবে এখনও গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি সেনারা উপস্থিত আছে।
ধ্বংসস্তূপেই স্বপ্ন খুঁজছে গাজার মানুষ। যুদ্ধ থামলেও তাদের দুর্দশার শেষ নেই। উপত্যকা জুড়ে ছড়িয়ে রয়েছে ইট, পাথর, কংক্রিট আর লোহার টুকরোর বড় বড় স্তূপ, যা সরাতে কয়েক বছর সময় লাগবে অবরুদ্ধ নগরীর বাসিন্দাদের।
চীনের ওপর নতুন করে আরও একশো শতাংশ শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক বাতিলেরও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
এবার শুনবেন বিস্তারিত।
শনিবার রাত থেকেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে শুরু হয় ভয়াবহ গোলাগুলি। গণমাধ্যম দ্য ডন জানায়, সীমান্তে পাকিস্তানের নিরাপত্তা চৌকিতে আকস্মিক হামলা চালায় তালেবান। জবাবে পাকিস্তান সেনাবাহিনী পাল্টা আক্রমণ করে। এক বিবৃতিতে পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা নিশ্চিত করেন, সেনাবাহিনী দ্রুত ও কার্যকর জবাব দিয়েছে। একাধিক আফগান নিরাপত্তা চৌকি ধ্বংস করা হয়েছে বলেও দাবি করেন তারা। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ডনের প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের পাল্টা হামলায় আফগানিস্তানের একাধিক সীমান্ত চৌকি ও সশস্ত্র অবস্থানের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী ভারী কামান, ট্যাঙ্ক সহ হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করেছে। আফগান সেনাদের উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদের গোয়েন্দা সূত্র। অভিযোগ, বৃহস্পতিবার রাতে পাকিস্তান তাদের রাজধানী কাবুলে বিমান হামলা চালিয়েছে। এর প্রতিশোধ নিতেই শনিবার আফগান সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে পাল্টা হামলা শুরু করে। এদিকে দুই পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে ইরান, কাতার ও সৌদি আরবের পররাষ্ট্র দফতর। আফগানিস্তানকে অপারেশন বেস হিসেবে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সন্ত্রাসী তৎপরতা চালানোর অভিযোগ করেছে ইসলামাবাদ। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী অভিযোগ করেন, ভারত আফগানিস্তানের মাটি ব্যবহার করছে পাকিস্তানে হামলার জন্য, এমনকি সন্ত্রাসীদের উন্নত অস্ত্র সরবরাহ করছে, যার কারণে সন্ত্রাস বিরোধী অভিযান বাধাগ্রস্ত হচ্ছে।
আর মাত্র দিন দুয়েকের অপেক্ষা, তারপরই মায়ের কোলে ফিরবে সন্তানেরা। বন্দি বিনিময়ের মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা আসার পর থেকেই আশায় বুক বাঁধেন ফিলিস্তিনিরা। দলে দলে পায়ে হেঁটেই রওনা দেন নিজ নিজ বাসস্থানের উদ্দেশ্যে। তবে ফিরে দেখেন চেনা পরিচিত ঘরবাড়ি, রাস্তাঘাট কোনো কিছুরই আর অস্তিত্ব নেই। বাড়ি ফেরার উচ্ছ্বাস রূপ নেয় হারানোর বেদনায়। তবুও তাদের মনের কোণে এক টুকরো স্বস্তি, যুদ্ধ শেষ হয়েছে।
أنا مش عارف أميز وين البيت ولا عارف اميز
আমার বাড়ি কোথায় বা আমাদের এলাকাটা কোনো কিছুই আমি চিনতে পারছি না। এমনকি রাস্তা চেনারও কোনো সুযোগ নেই। সত্যি বলতে আমি শুধু গাজায় নয়, আমাদের জীবনেরই কোনো মাইলফলক খুঁজে পাচ্ছি না।
حياة موجودة في غزة كلها.
তবে চুক্তি অনুযায়ী গাজা থেকে এখনও পুরোপুরি সেনা সরিয়ে নেয়নি ইসরায়েল। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র জানান, বেশ কিছু জায়গায় অবস্থান ছাড়বে না সেনারা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে গাজার উত্তরাঞ্চলের বেইত হানুন, বেইত লাহিয়া, সেজাইয়া এবং আরও কিছু অঞ্চলে না যেতে ফিলিস্তিনিদের হুঁশিয়ারি দেন তিনি। যুদ্ধবিরতি পরিস্থিতি পর্যবেক্ষণে এর মধ্যেই ইসরায়েলে পৌঁছাতে শুরু করেছে মার্কিন সেনারা।
יגרום לחמאס להשיב את
এদিকে প্রথমবারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেন, গাজায় নিহত সব জিম্মির দেহ হয়তো ইসরায়েলে ফিরবে না। টেলিভিশনে দেয়া ভাষণে তিনি বলেন, নিহত সব জিম্মির মরদেহ উদ্ধার করতে হামাস সক্ষম হবে না। তবে ইসরায়েল তাদের জিম্মিদের অবস্থান শনাক্ত ও মরদেহ ফিরিয়ে আনতে দ্রুত কাজ করবে। সে উদ্দেশ্যে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্কের প্রতিনিধিদের নিয়ে টাস্ক ফোর্সও গঠন করা হচ্ছে। এর মধ্যেই ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে মুক্তি পেতে যাওয়া দুশো পঞ্চাশ ফিলিস্তিনি বন্দির তালিকা প্রকাশ করেছে তেল আবিব। তবে সেই তালিকার চূড়ান্ত অনুমোদন দেয়নি হামাস। তাদের দাবি, Marwan Barghouti, Ahmed Sadat, Hassan Salameh এবং আব্বাস আল সাইদ সহ হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতার নাম তালিকায় উল্লেখ নেই। টেলিগ্রাম পোস্টে সংগঠনটি জানায়, চূড়ান্ত চুক্তিতে পৌঁছালে প্রিজনার্স মিডিয়া অফিস প্ল্যাটফর্মে তালিকা প্রকাশ করা হবে।
গাজা উপত্যকার মানুষের জীবনের দুই বছর কেটেছে ভয়াবহ দুঃস্বপ্নে। দুর্বিষহ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে সেখানকার শিশুরাও। প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে একাধিকবার পালাতে হয়েছে নিরীহ বাসিন্দাদের। গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াতে হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হলেও সেখানকার দুর্দশার শেষ নেই, কারণ ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ এর তাণ্ডবে পুরো গাজা এখন ধ্বংসস্তূপের নগরী। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল কোনো কিছুই রক্ষা পায়নি ইসরায়েলি বাহিনীর বোমার আঘাত থেকে। ঝরে গেছে সাতষট্টি হাজারের বেশি তাজা প্রাণ। ইউনিসেফ জানিয়েছে এর মধ্যে শিশু রয়েছে বিশ হাজারের বেশি। এছাড়া আহত বা পঙ্গু হয়েছে চল্লিশ হাজারের বেশি শিশু। ধ্বংসস্তূপে নিখোঁজ রয়েছে নয় হাজারের বেশি মানুষ। বিধবা হয়েছেন ষোলো হাজারের বেশি নারী। অবরুদ্ধ গাজার পানির লাইন, সোয়ারেজ লাইন, বিদ্যুৎ সংযোগ, মোবাইল নেটওয়ার্ক কোনো কিছুই অক্ষত নেই। এমনকি সেখানকার জেলেদেরকে সাগর থেকে মাছ ধরার সুযোগও দেয়নি ইসরায়েলি বাহিনী। তীব্র খাদ্য এবং ওষুধ সংকটে ভুগছে সেখানকার বাসিন্দারা। পঞ্চান্ন হাজারের বেশি গর্ভবতী নারী রয়েছে চরম ঝুঁকিতে। অবরুদ্ধ গাজা উপত্যকার চারিদিকে ছড়িয়ে রয়েছে ইট, পাথর, কংক্রিট আর লোহার টুকরোর স্তূপ, যা সরাতে কয়েক বছর সময় লাগবে গাজাবাসীর। অনেক মানুষ এখনও চাপা পড়ে আছে ধ্বংসস্তূপের নিচে। এত কিছুর সংকটের মধ্যেও যুদ্ধবিরতির পর নিজ বাড়িতে ফিরছে গাজার বাসিন্দারা। ধ্বংসস্তূপের মধ্যেই তারা খুঁজছেন বেঁচে থাকার স্বপ্ন, ঘুরে দাঁড়ানোর উৎসাহ।
ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক নীতি নিয়ে শুরু থেকেই দ্বন্দ্ব চলছে চীন ও যুক্তরাষ্ট্রের। পাল্টাপাল্টি হুমকি ও শুল্কারোপে পিছিয়ে নেই দেশ দুটির কোনোটি। চীনের নতুন রফতানি নিয়ন্ত্রণ পরিকল্পনা কার্যকরের পর সেই উত্তেজনার পালে আবারও হাওয়া লাগল। ওই পরিকল্পনায় বিরল খনিজ রফতানি ও উৎপাদন প্রযুক্তি, সামরিক ও সেমিকন্ডাক্টর ব্যবহারের উপর নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত থাকায় চটেছেন মার্কিন প্রেসিডেন্ট। চীনের এই নীতি কার্যকর হওয়ার পর শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, চীন প্রতিনিয়ত শত্রুতামূলক পদক্ষেপ নিয়ে যাচ্ছে, যা বিশ্ববাজারকে স্থবির করে দেবে। চীন সহ বিশ্বের সব দেশ এতে নেতিবাচকভাবে প্রভাবিত হবে বলেও সতর্ক করেন ট্রাম্প।
Since the thirteen hundreds.
এ অবস্থায় পহেলা নভেম্বর থেকে চীনের উপর আরও একশো শতাংশ শুল্কারোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। একই দিন থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সফটওয়্যার রফতানির উপরেও নিয়ন্ত্রণ আনার কথা জানান তিনি। এছাড়াও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক বাতিলেরও হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, এ অবস্থায় তার সঙ্গে দেখা করার কোনো কারণ আছে বলে তিনি মনে করেন না। ট্রাম্পের এই পদক্ষেপের পর বিশ্বজুড়ে শেয়ার বাজারে পতন দেখা যায়। বিনিয়োগকারীদের শঙ্কা, চীনের সঙ্গে নতুন বাণিজ্য যুদ্ধ মার্কিন অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এ অবস্থায় পহেলা নভেম্বর থেকে চীনের উপর আরও একশো শতাংশ শুল্কারোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। একই দিন থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সফটওয়্যার রফতানির উপরেও নিয়ন্ত্রণ আনার কথা জানান তিনি। এছাড়াও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক বাতিলেরও হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, এ অবস্থায় তার সঙ্গে দেখা করার কোনো কারণ আছে বলে তিনি মনে করেন না। ট্রাম্পের এই পদক্ষেপের পর বিশ্বজুড়ে শেয়ার বাজারে পতন দেখা যায়। বিনিয়োগকারীদের শঙ্কা, চীনের সঙ্গে নতুন বাণিজ্য যুদ্ধ মার্কিন অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।